আম সত্ত্ব দিয়ে বানিয়ে নিন কাঁচা আমের লজেন্স। তো লজেন্সটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, অসাধারণ লাগছে দেখতে, যেমন লোভনীয় খেতেও ঠিক সেই টেস্ট বন্ধুরা। লজেন্স বানানোর জন্য লাগবে কাঁচা আম, কচি কাঁচা আম। এই আমটা দিয়ে আজকে আমি লজেন্স বানিয়ে দেখাবো। তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো আমসত্ত্ব দিয়ে কাঁচা আমের লজেন্স কীভাবে বানানো যায়, খুবই সহজ পদ্ধতিতে, খুবই কম সময়ের মধ্যে। চলুন তাহলে, প্রথমে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এখন কিন্তু বাজারে খুবই সস্তায় কাঁচা আম পাওয়া যাচ্ছে, কিংবা আপনাদের যদি বাড়ির গাছে থাকে তাহলে এই আমসত্ত্ব দিয়ে কাঁচা আমের লজেন্সটা বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি বঁটি দিয়ে আমের মুখটা ফার্স্টে কেটে নেব, তারপরে দুভাগে ভাগ করে দেব। তারপরে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও করতে পারেন, খোসা রেখেও করতে পারেন। আপনাদের দেখানোর জন্য, একটু দেখানোর জন্য আমের থেকে বিচিটা বাদ দিয়ে দিলাম, দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। এই আমসত্ত্ব দিয়ে যে আমের লজেন্সটা এত সুন্দর হয় বন্ধুরা, আপনারা নিজের চোখে না দেখলেই বিশ্বাসই করতে পারবেন না। অসাধারণ হয়, দেখতে যেরকম হয় খেতেও সেই লাগে বন্ধুরা, দারুণ টেস্ট হয়। এখন আমি আমটার খোসা রেখে ছোট ছোট টুকরো করে নেব। যেহেতু আমি এটা খোসা সমেতই করব আম সত্ত্ব দিয়ে আমের লজেন্সটা, তাই আমি খোসা রেখেই কেটে নিচ্ছি। এখন কিন্তু বন্ধুরা বাজারে খুবই সস্তায় আম পাওয়া যাচ্ছে। আপনারা বাজার থেকে আম কিনে কিংবা আপনাদের বাড়ির গাছে যদি আম থাকে তাহলে আপনারা এইভাবে আম সত্ত্ব দিয়ে আমের লজেন্সটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। আমি এই আমসত্ত্ব লজেন্সটা খুব সহজ পদ্ধতিতে দেখাবো। খুব কম সময়ের মধ্যে এই লজেন্সটা হয়ে যায় কাঁচা আম দিয়ে। এইভাবে আমি সবগুলো আম একে একে কেটে নিলাম দেখুন বন্ধুরা। এখন যেটা লাগবে আমার মিক্সি জার। এখন মিক্সি জারে আমগুলো দিয়ে নিলাম এবং পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই কাঁচা আমটা কিন্তু আমি ধুয়ে কেটেছি, তাই আর ধুইনি। এখন ঢাকনাটা দিয়ে দিলাম, দিয়ে বেটে নিয়ে এলাম। তো দেখুন কত সুন্দর পেস্টটা হয়েছে। এখন একটা বেলা দিয়ে দিলাম, তার মধ্যে ছাঁকনি দিয়ে আমের পেস্টটা দিয়ে হাত দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি।
তো সুন্দরভাবে দেখুন পড়ে যাচ্ছে নিচে, আর এতটাই বেরিয়েছে খোসাটা, এটাকে আমি বাদ দিয়ে দেব, এটা দেব না। তাই সুন্দর করে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আপনারাও যখন বানাবেন এইভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তাহলে আমসত্ত্বর লজেন্সটা খুবই সুন্দর হবে। তো এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এখন চিনি দিয়ে দিলাম। চিনিটাকে এইভাবে ক্যারামেল হতে দেব, এটাকে নাড়াচাড়া করব না। একটু গলে যাওয়ার পর আমি নাড়াচাড়া করছি। দেখুন বন্ধুরা, ভালোভাবে গলিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও জল দিইনি বন্ধুরা। নাড়তে নাড়তে কত সুন্দর গলে গেল দেখুন, একটা সুন্দর কালার চলে এসেছে চিনির। এখন আমের পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা আমের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এইভাবে নাড়তে থাকতে হবে। সুন্দর একটা কালার এসছে দেখুন। এইভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে, অনবরত নাড়তে হবে বন্ধুরা। এখন যেটা লাগবে দুটো থালি, থালির মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি সাদা তেল থাকে তাহলে সাদা তেল একটু বুলিয়ে নেবেন চারিদিকে। তো আমি ঘি দিয়ে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে চারিদিকে বুলিয়ে নিচ্ছি, একটু ছড়িয়ে নিচ্ছি। এইভাবে দুটো থালিতে লাগিয়ে দেবো ভালোভাবে ঘিটাকে চারিদিকে। তো আমার লাগানো হয়ে গেছে। এখন দেখুন কত সুন্দর হয়ে গেছে আমটা দেওয়াতে। এইভাবে আমি নামিয়ে নেব, আর বেশি শক্ত করব না। এইভাবে ঘনত্ব এলে আপনারা নামিয়ে নেবেন। তো এখন দুটো থালিতে রেখে দেব আম সত্ত্ব হওয়ার জন্য। তো আমি পাতলা পাতলা করব, আপনারা যদি মোটা করেন তাহলে একটা থালিতে দিলেই হয়ে যাবে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পাতলা মোটা করে নিতে পারেন। এটাকে একটু খেলিয়ে নেব হাত দিয়ে বন্ধুরা।
এইভাবে হাতের সাহায্যে একটু খেলিয়ে নিতে হবে চারদিকে। দেখুন কত সুন্দর হয়ে গেল। আরও একটাকেও সেই একইভাবে খেলিয়ে নেব। তো সুন্দরভাবে খেলিয়ে নিয়েছি। এখন এটা ফ্যানে দিয়ে দেবো 2 থেকে 3 দিনের জন্য। 2-3 দিনের পরে ফিরে আসছি বন্ধুরা। চলুন তাহলে এটাকে ফ্যানে রেখে দিই। তো বন্ধুরা দুদিন তো গেল না, একদিন রেখেছিলাম, একদিনেই এ অবস্থা হয়েছে দেখুন। আরশোলা খেয়ে নিয়েছে একটাতে, একটা নষ্ট করে নিয়েছে আর একটা ভালো আছে। তো এটা যেটা নষ্ট হয়ে গেছে সেটা আর কিছু করব না, যেটা ভালো আছে সেটা দিয়ে এখন লজনেস বানিয়ে নেব। কতটা শুকিয়েছে দেখুন এক রাতে। এটা যদি আর একদিন কি দুদিন থাকতো ভালোভাবে শুকিয়ে যেত। এইভাবে আমি তুলে দিচ্ছি, এইভাবে উঠতো যখন শুকিয়ে যেত আমসত্ত্বটা এইভাবে উঠে যেত। এইভাবে আমি থাল থেকে উঠিয়ে নিলাম, দিয়ে একটু মেখে নেব হাত দিয়ে। ফেলে দেওয়া আমসত্ত্ব দিয়ে এই সুন্দরভাবে আপনারা এইভাবে লজেন্স বানিয়ে নিয়ে উপভোগ করতে পারেন কাঁচা আমের লজেন্স। তো একটু প্লেটে আমি গোল গোল করে রেখে দেবো। আপনারা চাইলে হাতে একটু তেল বুলিয়ে নেবেন, সাদা তেল। তেল দেওয়ার কোনো দরকার নেই, এইভাবে করলে হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর লজেন্স হয়ে গেল দেখুন। এইভাবে আমি একে একে সবগুলো করে নেব। লজেন্সটা কিন্তু অসাধারণ হচ্ছে দেখুন বন্ধুরা, কালারটাও সেই লাগছে। যেটা নষ্ট হয়ে গেছে সেটা আর দেবো না। সর্বমোট এতগুলোই হলো দেখুন। আর কত সুন্দর লোভনীয় লাগছে দেখুন, দেখতে অসাধারণ লাগছে। এটা দেখতে যেরকম খেতেও সেই দারুণ টেস্ট লাগে বন্ধুরা। বাড়িতে কিন্তু এইভাবে আম সত্ত্ব দিয়ে আমের লজেন্স বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ফেলে দেওয়া আম সত্ত্ব দিয়ে কত সুন্দর কাঁচা আমের লজেন্স তৈরি হয়ে গেলে দেখুন। এটা একদম নতুন রেসিপি বন্ধুরা। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তখনই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আজকের মতন টাটা, বাই বাই।